রসুল বলেন, তোমরা যখন বিবাহ করবা, বিবাহ করার পূর্বে চারটি জিনিস দেখে বিবাহ করবা। কয়টা জিনিস জোরে বলেন, মুখস্থ করে নেবেন। এক নাম্বার লিমা লিহা, মাল দেখে বিবাহ করবা, সম্পদ দেখে বিবাহ করবা। দুই নাম্বার হলো লিজামা লিহা, সৌন্দর্য আছে কিনা দেখে বিবাহ করবা। তিন নাম্বার হলো ওয়ালি হাসাবিহা, তার বংশ দেখে বিবাহ করবা। চার নাম্বার হলো চার নাম্বার হলো ওয়ালি দিনহা, দিন দারিদ্র দেখে বিবাহ করবা। আমার রসুল বলেন, কোন একজন মেয়ের ভিতরে চারটা গুণের ভিতরে তিনটা গুণ নাই, প্রথম তিনটা গুণ নাই। বলেন কোন গুণটা নাই? প্রথম তিন গুণ নাই, মালও নাই, সম্পদও নাই, বংশমর্যাদা অত উঁচা না। কিন্তু আমার রসুল বলেন, তোমার এই মেয়ের ভিতরে যদি দিনদারিত্বর পরহেজগারি থাকে, ফাজফার বিজাতিদ্দিন তারিবাতিয়া দা, তাহলে তুমি সম্পদ লাগবে না, বংশমর্যাদাও লাগবে না। তুমি যদি দিনদারিত্বকে প্রাধান্য দিয়া যদি এই মেয়েকে যদি ঘরের ভিতরে নববধূর সাজে যদি সাজা ঘরের ভিতরে নিয়ে আসতে পারো, মাল কম হলেও হতে পারে, সম্পদ কম হলেও হতে পারে, বংশমর্যাদা কম হলেও হতে পারে, কিন্তু এই মেয়েকে নিয়ে ঘর সংসার করবেন, দেখবেন জান্নাতি পরিবেশ। সুবহানাল্লাহ। আরো একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। জিকির করে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বারে বারে করমন, এ বাড়ি তো তোমার নয়, আসল বাড়ি কবর তোমার, জেনে ও মন জানো না। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, চারজন বড় বড় ইমাম আছে, আপনারা কি নাম জানেন? একজনের নাম হলো ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাই, দ্বিতীয় জনের নাম হলো ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, তৃতীয় জনের নাম হলো ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, চতুর্থ জন ইমামের নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই। ছোট্ট একটি ঘটনা এটার সাথে আমি যুক্ত করছি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই চার ইমামের ভিতরে একজন অন্যতম ইমাম হওয়া সত্ত্বেও উনি যেই গর্ভে থেকে দুনিয়াতে এসেছিলেন তার চেহারা, তার মার চেহারাটা তত বেশি সুন্দর ছিল না। জোরে কোন সুবহান। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহের আব্বা যখন নাকি বিবাহর যখন উপযুক্ত হলেন, তখন তার দাদা পাশের এক গ্রামের মেয়ের কথা শুনতে পারলেন যে ওই এলাকার মধ্যে একজন মেয়ে আছে, খুবই গুণবতী, খুবই আখলাক চরিত্রের দিক দিয়ে উন্নত, পরহেজগার, দিনদার। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আব্বার কাছে যখন নাকি এসে বললেন যে বেটা, এই পার্শ্ববর্তী এলাকার মধ্যে একজন সুন্দরী, রূপসী, গুণবতী, সব দিক দিয়ে বেটার এরকম একজন মেয়ে পাইছে, তুমি কি একটু দেখে আসো। বাবাকে তখন উত্তর করলেন যে আব্বা, আপনি তো দেখেছেন, আমার তো দেখার আর কোনো দরকার নেই। বর্তমান যুগের যুবকেরা কি এরকম নাকি ছেলের বিয়েতে বাবা দাওয়াত পায়? জোরে বলেন, বাবা ছেলের বিয়েতে বাবা অনেক সময় দাওয়াত পায়, বিবাহ হয়ে গেছে বাবা পরে যায়, আগেই হয়ে গেছে কমপ্লিট। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আব্বা তখন তাকে বলেন, বাবা আপনি যেহেতু দেখেছেন, আমার তো দেখার কোনো প্রয়োজন নাই, আপনি কি জেনে শুনে আপনার ছেলের বউ কি এরকম খারাপ ধরে নিয়ে আসবেন? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আব্বা যখন নাকি এই কথা বললেন, তখন ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহিকে নিয়ে, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির আব্বাকে নিয়ে, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির দাদা ওই এলাকার ভিতরে থেকে মেয়েকে যখন নাকি বিবাহ করে যখন নাকি নিয়ে আসলেন, বাসর ঘরের ভিতরে যখন নাকি ঢুকলেন, বাসর ঘরের ভিতরে যখন নাকি ঢুকলেন, এতক্ষণ পর্যন্ত কিন্তু এক নজরের জন্য দেখে নাই। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি এক নজরও দেখেন নাই, এক নজরও দেখেন নাই। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির বাবা এক নজরও দেখেন নাই। বাসর রাত যখন নাকি হয়ে গেল, ওই সময়ের ভিতরে এরকম পর্দাটা যখন নাকি উঠাইলেন, গুমটা যখন নাকি উঠাইলেন, দেখলেন আব্বা যেরকম বলছিলেন কথা কাজের মধ্যে কোনো মিল নাই। সুবহানাল্লাহ জোরে বলেন।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আব্বা তখন চেহারাটা যখন দেখলেন, যুবক মানুষের চাহনি কিন্তু একটু বাহ্যিক চাকচিক্যের দিকে হয়, জোরে বলেন ঠিক না বা ঠিক? সবারই কিন্তু হুজুর বলেন, মুজুর বলেন, দিনদার বলেন, পরহেজগার বলেন, সবারই কিন্তু একটি স্ক্রিনের দিকে মাইল থাকে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আব্বা তখন একটা কোণার মধ্যে গিয়ে বসে রইলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যখন নাকি একটা কোণার মধ্যে বসে পড়লেন, নববিবাহিতা স্ত্রী তখন গিয়া বললেন, ও স্বামী, হয়তোবা আমার স্কিন দেখে আপনার পছন্দ না হওয়ার কারণে আপনি হয়তো কর্নারে গিয়ে বসে আছেন। স্বামী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহু আকবার, জোরে বলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আব্বার কাছে গিয়ে নববিবাহিতা স্ত্রী বললেন, স্বামী গো, মনে হয় আপনার আমার চেহারা দেখে পছন্দ না হওয়ার কারণে একা একা বসে আছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনের আয়াতের ভিতরে আল্লাহ বলেন, অনেক সময় জাহেরান বাহ্যিকভাবে যেটা তোমরা কল্যাণকর মনে করো সেটার ভিতরে আল্লাহ কল্যাণ নিহত রেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। অনেক সময় আবার তোমরা যেটার ভিতরে অকল্যাণ দেখো ওই জিনিসটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণ নিহত রেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে যখন নাকি বলেছিলেন, তখন সাথে সাথে গিয়ে কি করেছেন, আবার একসাথে ঘুমাইছেন, সহবাস হয়েছে, জেমাও হয়েছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আব্বা সকালবেলায় যখন চেহারাটা আবার নজরে পড়েছেন, আর তার কাছে থাকেন নাই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আব্বা এবার সকাল যখন হয়ে গেল, ওই এলাকা ছেড়ে অন্য একটা এলাকায় তিনি চলে গেলেন। আল্লাহু আকবার, জোরে বলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আব্বা দীর্ঘ আঠারো থেকে উনিশটা বছর বাহিরে দেশে থাকার পরে হঠাৎ করে একদিন জহরের সময় তার নিজ এলাকার মধ্যে প্রবেশ করলেন। নিজ এলাকার মধ্যে প্রবেশ করার পরে জহরের নামাজটা আদায় করলেন। দেখলেন এলাকার রূপটা একদম পরিবর্তন হয়ে গেছে। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির বাবা দেখলেন ইমামতি যে যুবকটা করলেন সুদর্শন চেহারাওয়ালা একজন যুবক, জোরে কন্যা আল্লাহু আকবার। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি ওই ইমাম সাহেবের চেহারা দেখে নিজের দিলটাকে প্রশান্ত মনে করলেন, দিলে তৃপ্তি নিয়ে আসলেন আর বললেন, কিছুক্ষণের পরে দেখলেন যে ওই মসজিদের ভিতরে একটা ক্লাস হচ্ছে।
এই সুন্দর সুদর্শন যুবক পুরুষরা দেখলেন যে ক্লাস করাচ্ছেন, হাজার হাজার শ্রোতা এবং মুসল্লিরা শুনতেছেন চাতক পাখির ন্যায়। যখন নাকি ক্লাস শেষ হয়ে গেল, সবাই যখন নিজ নিজ কাজের মধ্যে ব্যস্ত হয়ে গেলেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আব্বা একজন মুরব্বী লোককে দেখে বললেন, বাবাজি, যেই সুন্দর সুদর্শন যুবকটা নামাজ পড়াইলেন আবার ক্লাস করাইলেন, এই সুদর্শন সুদর্শন যুবকটার বাড়ি কোথায় একটু বলো, লোকেশনটা একটু দাও। এবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আব্বাকে একটা লোকেশন দেওয়া হলো। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আব্বা হাঁটি হাঁটি পা পা করে ওই লোকেশনওয়ালা বাড়িতে গিয়ে সালাম দিলেন। দরজার মধ্যে আল্লাহু আকবার জোরে বলেন। সালামের জবাব শুনে ওই ঘর থেকে ওই সুদর্শন চেহারাওয়ালা যুবকটাই বের হয়ে ওয়া আলাইকুম সালাম বললেন, সুবহানাল্লাহ। এইবার তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আব্বা তখন বলেন, তোমার ঘরের ভিতরে কে কে আছে একটু বলো। কয় যে আম্মা ছাড়া দ্বিতীয় আর কেউ নাই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার ঘরের ভিতরে একটু আমি ঢুকতে চাই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ওই সন্তান তখন বলেন, ঢোকার কোনো অনুমতি নাই আমার আম্মাকে, আম্মা যতক্ষণ পর্যন্ত পারমিশন না দিবে। আজকাল দেখবেন ঘরের ভিতরে শো শো করে ঢুকে যায় অবাধে, দেবর ঢুকতেছে আপনার ভাবির ঘরের ভিতরে, দেবর ঢুকতেছে ভাবির ঘরের ভিতরে, বাসুর ঢুকতেছে আপনার কি ছোট ভাইয়ের ঘরের ভিতরে, যেই জায়গার মধ্যে কিচ্ছু নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যেই জায়গার মধ্যে একজন পুরুষ আর একজন মহিলা থাকে, তিন নাম্বার ব্যক্তির নাম জানি কি বলেন? শয়তান। শয়তান তখন ফুসলাইবে, কেউ তো নাই, আশপাশে তাকা দেবে কেউ নাই। আজকে হাজার হাজার ইফটিজিং এবং ধর্ষণের শিকার এই পর্দা লঙ্ঘন কারণে হচ্ছে। জোরে বলেন ঠিক না ব্যাঠি? মুসলমান বন্ধুরা আমার, পর্দা যে করে না তা না, পর্দাও করে, কিন্তু দাদি আর নানিরা, ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। আজকে দেখবেন যদি কোথাও যদি ঘুরতে যায় দাদি আর নানি, ওই জায়গার ভিতরে দেখবেন দাদির বয়স হয়ে গেছে আশি প্লাস, নানির বয়স হয়ে গেছে নব্বই প্লাস। দাদি দেখবেন একটা কাপড় পরেছে, তার উপরে বোরকা, তারপরে আবার হাত মোজা পাও মোজা, ঠিক না বা ঠিক? জোরে বলেন। সাথী নাতি নিয়ে গেছে, নাতনি নিয়ে গেছে, সতেরো বছরের যুবতী নাতনি। এই সতেরো বছরের যুবতী নাতনির দিকে যখন নাকি সুন্দরের উপবতী, যখন নাকি মেয়ে যখন নাকি রাস্তায় বের হয়, যুবক মানুষের চোখের যখন নাকি ইশারা যখন পড়ে, তার দিলের ভিতরে শয়তান ওয়াসওয়াসা দেওয়ার সুযোগ পায় কি পায় না?
পর্দা করার কথা ছিল তোমার নাতনির, কিন্তু তা না করে কে করলো জোরে বলেন? দাদি আর নানি। দাদি যদি সব খুলে যদি রাস্তায় বের হয়ে যায়, তার দিকে কেউ তাকাইবে না, কিন্তু পর্দার আশায় করতেছে। আবার অনেক এলাকার ভিতরে দেখা যায় যখন নাকি কেউ মনো কোনো মহিলা মানুষ মারা যায়, তারে মানে কয়টা কাপড় দিয়ে কাফন পরানো হয়? জোরে বলেন কয়টা কাপড়? পাঁচখানা কাপড়। পাঁচখানা কাপড় দিয়ে কিন্তু সামনে এবং পিছনে এরকম চকলেটের মধ্যে মোসরায়া দেয় কি দেয় না? আবার যখন নাকি কবরস্থানে যখন নিয়ে যায়, ওই জায়গার ভিতরে দেখবেন কি করে, আবার উপর দিয়ে একটা কালো গেলাপ দেয় কি দেয় না? জোরে বলেন, উপর দিয়ে কালো গেলাপ দেয়। আবার যখন নাকি কবরস্থানে নামানো হয় তখন বলে নিজের আত্মীয় স্বজন ছাড়া নামা যাবে না, জোরে বলেন ঠিক না বে ঠিক? আবার বলে এই জায়গার মধ্যে আবার পর্দা টেনে দেয়। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই যে পাঁচটা কাপড় দিয়ে চকলেটের মতো পেঁচায়া দিছে, আবার নারী বুড়ি সব নষ্ট হয়ে গেছে, তারা দেখবে এখন কে? যখন তোমার দিকে হাজারো যুবক পাগল পাড়া ছিল তখন তোমার পর্দার দরকার ছিল, ঠিক না বে ঠিক? জিন্দা থাকতে তুমি কোনোদিন পর্দা করলা না, মৃত্যুর পরে তোমারে পাঁচটা কাপড় দিয়া পেঁচানোর পরে তোমার কোনো পর্দার কিন্তু প্রয়োজন ছিল না, কিন্তু ইসলামী বিধান রক্ষা করার কারণে তোমার এভাবে পর্দা করতে হয়। তাহলে বোঝেন মৃত্যুর পরেও যদি এরকম পর্দা করতে হয়, জিন্দা থাকতে পর্দা করতে হবে কি হবে না? মুসলমান বন্ধুরা আমার, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির বাবা তখন ওই যুবককে বলে, তোমার ঘরে ঢুকতে চাই। যুবক তখন উত্তর করে, আম্মার পারমিশন ছাড়া ঢোকার কোনো অনুমতি নাই। আমার আম্মা যতক্ষণ পর্যন্ত পারমিশন না দেবে অতক্ষণ পর্যন্ত আপনাকে ঢুকতে দেব না। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির বাবা ওই সুদর্শন যুবকওয়ালাকে বলে, তোমার মার কাছে গিয়ে একটা আয়াত পড়বে, জোরে কোন আল্লাহু আকবার। একটা আয়াত তোমার মার কাছে বলবা, তোমার মা দেখবে এই আয়াতটা শুনিয়ে দেখবা বুঝতে পারবে। আয়াতটা বলে দিলেন, কয় তোমার মার কাছে গিয়ে এই আয়াতটা পড়বা, আসা আন তাকরাহু শাইআ, আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া কুরহুল লাকুম। জোরে কন্যা আল্লাহু আকবার। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যখন তার মার কাছে গিয়া বলেন, মা বাহিরে যে লোকটা দাঁড়িয়ে আছে সেই লোকটি তখন বলল, এই আয়াতটা তুমি তারে চেনো কি চেনো না? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মা তখন দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, বাবা, এ আর অন্য কোনো তোমার অপরিচিত মানুষ না, ইনি হলেন তোমার জন্মদাতা পিতা। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মতো একজন জগৎ বিখ্যাত ইমাম, উনি কি সুদর্শন কোনো রূপবতী এবং যুবতীর মেয়ের ঘর থেকে জন্ম হয়েছেন, গর্ভ থেকে জন্ম হয়েছেন? না, ওনার মার চেহারা ছিল কালো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুণের কারণে এমন একজন সন্তান দান করেছেন, যেই সন্তান জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, যেই সন্তান জগৎ বিখ্যাত মুফাসসির ছিলেন, যেই ব্যক্তি জগৎ বিখ্যাত মুফাসসির ছিলেন, সব দিক দিয়ে তিনি বড় ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মায়ের আবেদা জাহেদা পরহেজগারির কারণে আল্লাহ রব্বুল আলামিন তার ঘরেই জন্ম দিয়েছিলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? এ কারণেই আমরা বাজারে গেলে পড়ানোর সময় বলে যে গোশত যখন কিনতে যাই বলে যে ভাইজান গোশতের ভিতরে যেন হাড্ডি না দেন। বলি কি বলি না বলেন? গোশতের ভিতরে হাড্ডি দিয়েন না। কিন্তু যখন নাকি বাড়িতে এসে যখন নাকি তরকারি দিতে শুরু করে তখন বলে যে ওই হাড়টা কোথায় একটু দেন তো দেখি। বলে কি বলে না? আপনি সমুদ্র সৈকত কক্স বাজারে সমুদ্র সৈকতে ঘুরতে গিয়ে আপনি ধলা চামড়ার একজন বাদুর ধরে ঘরের ভিতরে নিয়ে আসলেন, পরে যখন কথা শোনে না, পরকীয়া যখন নাকি করে, তখন বলেন এর নামে মামলা করতে হবে। মামলা ওর নামে না, মামলা পাঁচটা তোমার নামে করা দরকার। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? তুমি বিবাহ করার সময় তোমার বাবাকেও সাথে নাও না, বিবাহ করার সময় তোমার মুরব্বীকেও সাথে নাও না। কোথায় কলেজের মধ্যে ভার্সিটির ভিতরে তুমি গিয়া ইটিস পিটিস করতে গিয়া তারা ধরে নিয়ে আসার পরে তোমার বাবার আশীর্বাদ নাই, দোয়াও নাই, মারও আশীর্বাদ দোয়া নাই। তোমার এই বউ সবচাইতে ভালো হবে নাকি ফেরাউনের যে ফেরাউনের দলবলের সময় যারা ছিল তাদের মতো হবে? জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সন্তানের হকগুলো আদায় করে সন্তানের কাছ থেকে যে পাওনা আমাদের সেই পাওনা বুঝে পাওয়ার তৌফিক দান করে। জোরে বলেন আমিন।